ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রূপা কিছুতেই চায় না তার পরিবারের মুখোমুখি হতে, কারণ যতবারই সে পরিবারের কাছাকাছি এসেছে ততবারই পরিস্থিতি যেন রূপাকে পরিবারের থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। তাই রূপা সিদ্ধান্ত নেয় সে এবার পরিবারের থেকে অনেক দূরে সরে এসেই ভালো থাকবে। কিন্তু অন্যদিকে দেখা যায় সূর্য ও দীপার মনে বারবার ভাবনা আসতে থাকে রূপাকে নিয়ে। রূপাকে কতদিন চোখে দেখেনি। হুইল চেয়ারে বসে থাকা সূর্য রূপার ছবিটা হাতে নিয়ে বলতে থাকে, কেন এভাবে আমাকে ছেড়ে চলে গেলি, তোকে যে বড্ড মিস করি। অন্যদিকে দেখা যায় রূপা এখন রয়েছে যেখানে, সেই নদীর জলের সামনে দাঁড়িয়ে হাতে করে ফুল আর প্রদীপ নিয়ে জলে ভাসায় রূপা আর মনস্কামনা জানিয়ে বলে, মা, তোমার সাথে যেন আমার আর কখনো দেখা না হয়। ঠিক তখনই সেই নদীর পাড়েই ফুল আর প্রদীপ ভাসায় দীপা। দীপা বলে, রূপা, তোকে ফিরে পাওয়ার আশায় আজও আমি এই ফুল আর প্রদীপ জলেতে ভাসালাম। প্রদীপ ভাসানোর পর দীপা ও রূপা নদীর ঘাটের সিঁড়িতে হাঁটবার সময় ঠিক তখনই একে অপরের সাথে ধাক্কা লেগে যায়। দীপা চমকে ওঠে আর বলে, সাবধান। ঠিক তখনই দীপা ও রূপা একে অপরের মুখ দেখে তাকিয়ে থাকে। তবে রূপা কিছুতেই চায় না নিজের পরিচয় সামনে আনতে। রূপা ক্রমশ অস্বীকার করতে থাকে নিজেকে যে সে রূপা নয়। তবে দীপা নিমেষে রূপাকে দেখে চিনে যায় রূপার হাতে থাকা জন্ম তিল দেখে। তবে কি এবার আবারও দেখা যাবে গল্পে মিশকাকে, নাকি মিশকার ছেলেকেই দেখা যাবে পরবর্তী ভিলেন হিসেবে গল্পে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।